বন্ধুরা, আগের একটি ব্লগে তোমাদের বললাম আমার ছবি আঁকার নেশার কথা। সেই দিন আবারও নিজের রং তুলি কিনতে গিয়ে দেখি অবাক কাণ্ড। দলে দলে ছোট ছোট ছেলেমেয়েরা যাচ্ছে আমার দোকানের ঠিক অপোজিটে বসিরহাট টাউন হলে। রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের শিশু কিশোর একাডেমি ছবি আঁকা প্রতিযোগিতায় সে কি ভিড়! বছরে একবারই এখানে এরকম প্রতিযোগিতা হয়, আর আমি এসে ঘুরে যাই। আমার যে কী আনন্দ হয়, যেন সেই ছোটবেলায় ফিরে যাই। রাজ্য সরকার এইসব উদ্যোগ নেয় বলে এখন এলাকার লোকজনও জেনে গেছে বছরে একবার রং তুলির এই উৎসব হবেই। সবাই এত ভালো ছবি আঁকছিল যে কারটা ছেড়ে কারটা ক্যামেরাবন্দি করব আমি নিজেই কনফিউজ হয়ে গেছিলাম। সকলের আঁকা একসাথে ভারী সুন্দর লাগছিল। আজকের মতন এই আনন্দ নিয়েই বাড়ি ফিরছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।